দেখেন তো, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই জামাত আমির, বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতের প্রতি জামাতের বার্তা, বন্ধুত্বের আহ্বান, যা বলল ভারত। দেখি যা বললো ভারতের মধ্যে কি বলছে বন্ধুত্বের আহ্বান।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাবো জামাত ইসলামকে নিয়ে একই তথ্য দিলেন, এবার ফেসে গেলেন জামাত ইসলামের আমির, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
দেখেন তো, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই জামাত আমির, বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতের প্রতি জামাতের বার্তা, বন্ধুত্বের আহ্বান, যা বলল ভারত। দেখি যা বললো ভারতের মধ্যে কি বলছে বন্ধুত্বের আহ্বান। আচ্ছা আচ্ছা, যেহেতু এই ভারত ইস্যুটা চাওয়ার ধরছে এখন, সেহেতু এই বিষয়টা প্রাসঙ্গিক হয়ে গেছে এখন। এটা এখন প্রাসঙ্গিক হয়ে গেছে। এই তো। আচ্ছা, যে জবাব দিল দিল্লি, কি জবাব দিছে দিল্লি আমরা একটু শুনি, ভিডিওই শুনি। এটা ইয়ে মাসের কথা, ওই যে এ রাগ করেন না সবাই।
এরকম বন্ধুত্ব এবং সহমর্মিতা সহযোগিতাপূর্ণ একটা দেশ আমাদের বড়ই প্রয়োজন। আমরা বারবার সবাই একটা কথা বলি যে প্রতিবেশী বদলানো যায় না, আপনি বদলানোর চিন্তা করেন কেন?
আহারে,
ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, তা নজরে এনেছে দিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে হতে পারে আরও আলাপ আলোচনা।
There are other aspects that you highlighted. We have taken note of that, and hopefully we'll have more engagement on such issues later.
আচ্ছা, আজকে একটা মানে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বয়ান দিব। এই বয়ানটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য খুবই নতুন একটা এবং নিউ একটা বয়ান। সেটা হলো জামাত বা জামাতে ইসলাম আসলে কোন দেশের রাজনৈতিক দল, কোন দেশের রাজনৈতিক দল? তো এটা তো ভারতেও এই দলটা আছে, পাকিস্তানেও এই দলটা আছে নাকি, তারপরে আরও কয়েকটা দেশেও জামাত ইসলাম নামে দল আছে। এবং এটা একটা খবর যে এই সকল দেশের যে রাজনৈতিক দলের প্রধানরা আছে তারা দলগতভাবে পরস্পরের সাথে যোগাযোগ রাখে, অর্থায়নে সহযোগিতা করে এবং সহযোগিতা নেয়, এবং পলিসি মেকিংও তারা মিল রাখে।
এবং তাদের সবারই রাজনৈতিক আদর্শ একই এবং একই ব্যক্তি, যেটা মওদুদির বিষয়। তো আমার যেখানে প্রশ্ন, বাংলাদেশ একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ, এই দেশে এমন কোনো রাজনৈতিক দল থাকা উচিত যে রাজনৈতিক দলের শাখা ইন্ডিয়ায় আছে, বা ইন্ডিয়ায় যে রাজনৈতিক দল আছে সেই দলের অনুরূপ নামে, অনুরূপ ভাবে, অনুরূপ হুকুমতে একই দল এখানে থাকা উচিত? এটা একটা অসুবিধা কি? ধরেন জাতীয় পার্টি, এই দলের লিগ্যাসি বিশ্বের কোনো দেশে নাই, এটা বাংলাদেশের একটা ভিতরের দল। আওয়ামী লীগ, এটা বাংলাদেশের ভিতরের একটা দল। বিএনপি, এটা বাংলাদেশের ভিতরের একটা দল। এটার শাখা প্রশাখা ভিন্ন কোনো দেশে এর কোনো হুকুমত নাই। ভালো করে বোঝেন কিন্তু। তার মানে জামাতে ইসলাম বহু দেশ কেন্দ্রিক একটা রাজনৈতিক দল হওয়ায়, যেমন এটা ভারত কেন্দ্রিক দল হওয়ায় জামাতের স্বার্থ ভারতের জামাতে ইসলাম ওইখান থেকে ভারতের সাথে সম্পর্ক রাখতে সহযোগিতা করবে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যারা এই নামে ভারতে বা এই দলের সিলসিলা ভারতে নাই অথবা পাকিস্তানে নাই, তারা কিন্তু সেই লিগ্যাসি, সেই মিলবন্ধন সেখান থেকে করতে পারবে না। তাহলে জামাতে ইসলাম নামে যে দল, এই দল যে একাধিক দেশের শাখা, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের, বাংলাদেশের ইন্টারেস্টের জন্য জরুরি। এবং এই আলোচনা হওয়া দরকার এই জন্য যে এই জামাতে ইসলাম যেহেতু বাংলাদেশেও আছে, এই জামাতে ইসলাম যেহেতু ভারতেও আছে, তাহলে রাজনৈতিক শক্তি হিসেবে ওই জামাতে ইসলাম যেটা ভারতে আছে সেটা বাংলাদেশে জামাতে ইসলামকে ভারত বিরোধী কোনো কার্যক্রম করতে দেবে না। ঠিক একইভাবে পাকিস্তানে যে জামাতে ইসলামটা আছে, ওই জামাতে ইসলামটা বাংলাদেশে জামাতে ইসলামকে পাকিস্তান বিরোধী কোনো কার্যক্রম করতে দেবে না। তার মানে এই জামাতে ইসলাম বাংলাদেশের চিন্তা, ধ্যান, ধারণা, সার্বভৌমত্ব, এখানের সীমানা, এখানের অস্তিত্ব, এখানের হুকুমত, এখানের বিধান, এখানের শাসন কোনো কিছুই স্বতন্ত্র এদেশের মানুষকে কেন্দ্র করে না, বরঞ্চ তাদের যে নিজস্ব নিজস্ব চিন্তা, আদর্শ দেশভিত্তিক রয়েছে, তারা সমন্বিতভাবে সেটার সঙ্গে মিল রেখে বাস্তবায়ন করবে। এটাই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা ক্ষতির কারণ। ডাকসু নির্বাচন হচ্ছে, ডাকসু নির্বাচনের জন্য আলোচনা হচ্ছে। আজকে ছাত্র দলের যে আইডিগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো যে আপনারা কাকে ভোট দেবেন? প্রথমত হলো সার্বভৌমত্বের পক্ষের শক্তিকে ভোট দিতে হবে। সার্বভৌমত্বের পক্ষের শক্তি কে? সার্বভৌমত্বের পক্ষের শক্তি মানে কি? সার্বভৌমত্বের আর একটা সমার্থক শব্দ হলো স্বাধীনতা। স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি। তার মানে বাংলাদেশের জন্মে যারা পক্ষে অবস্থান করছে, যারা বিপক্ষে অবস্থান করছে, এটা হলো বাংলাদেশের জন্মের স্বাধীনতার কথা আমি বলতেছি। আর বর্তমান সার্বভৌমত্বের যদি বিষয় হয়, বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে একটা মাত্র রাজনৈতিক দল যারা প্রকাশ্যভাবে বলেছে যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, ভারতের সাথে সম্পর্ক চাই, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চাই এবং ভারতের সহযোগিতা চাই, এইটা বাংলাদেশের রাজনীতিতে কোনো রাজনৈতিক দল কখনো বলেনি। জামাতে ইসলাম 28 আগস্ট জাতীয় প্রেস ক্লাব সম্ভবত, সেখান থেকে সংবাদ সম্মেলন করে লম্বা একটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যে তারা এই ধরনের কথাও বলেছে যে ধর্মের ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না। কি প্রমাণ লাগবে? ধর্মের ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না। দিচ্ছি। ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না জামাত। এটা কেন বলছে দেখেন, এটা হলো ধর্মের ভিত্তিতে, ধর্ম নয় যোগ্যতার ভিত্তিতে দেশ পরিচালিত হবে। এটা তো আমাদের কথা, আমাদের কথা। এটা আমরা যখন বলছি তখনই জামাত গালি দেয়, তারা কেন এই কথা বলে? তাহলে যে গালি দিল সেই গালিগুলো ফেরত নেবে কিনা নাকি? আজকে একটা বক্তব্যে খুব মন খারাপ করছে তারা, খুব মন খারাপ করছে। দাঁড়ান, এই যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, আচ্ছা ভারতের সাথে বন্ধুত্ব চাই জামাত, আচ্ছা এই তো পেয়েছি, এখানে আছে এই শব্দটা। আমি আপনাদের এই শব্দটা যদি অন্য কোনো রাজনৈতিক দল বলে তাদেরকে এরা বলবে নাস্তিক, কিন্তু নিজেরা এই প্র্যাকটিসটা করতেছে। আজকে একটা প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর যদি জামাতের ভাইরা দিতে পারে তাহলে এই তো পেয়েছি। যখন আচ্ছা আচ্ছা আচ্ছা,
2019 সালে নরেন্দ্র মোদীকে জামাতের অভিনন্দন।
জামাত তো অভিনন্দন জানাইছে তো মোদিকে। না না, যেহেতু এই যে তিনি বলেন, এই যে তিনি বলেন ধর্মের ভিত্তিতে কাউকে কিছু করতে দেওয়া হবে না, বলেন, তিনি বলেন ধর্মের ভিত্তিতে কাউকে কিছু করতে দেওয়া হবে না, বলেন এই কথাটা কেন বলছে বলেন? এই একই দিনে এইটা ছিল একটা জামাত ইসলামের ঐতিহাসিক মুচলেখা সংবাদ সম্মেলন, একটা মুচলেখামূলক সংবাদ সম্মেলন এটা, ঠিক আছে? এটা মুচলেখামূলক সংবাদ সম্মেলন। প্রতিবেশী বদলানো পড়বে না, প্রতিবেশীকে প্রতিবেশী হিসেবে আপনি রিসিভ করেন, তার প্রতি সম্মান প্রদর্শন করেন, বন্ধু হিসেবে আমাদের সাহায্য করেন। দেখেন, চিন্তা করেন, এক একটা কথাগুলো লিখছে, এটা হলো চিন্তা করেন আপনারা। আমি আজকে এটা ভারত বিষয়ে তারা খুব বয়ান দিচ্ছে, তো আমি তো বলতেছি জামাতের ইতিহাসে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কোনো কর্মসূচি করার কোনো এক্সাম্পল কোনোদিন ছিল না, কোনোদিন ছিল না। গালি দিয়ে লাভ নাই, গালি দিয়ে লাভ নাই, ঠিক আছে? এবার আসেন যে জামাতের আমির কেন বলল, জামাতের আমির কেন বলল তাই তো? আচ্ছা, ওই কথাটা নিয়েই ধরি যে এই যে কথাটা দেখাই একটু। আচ্ছা, জামাতের আমির কেন বলল বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কিছু করতে দেওয়া হবে না? এই বক্তব্য কি জামাতের দলীয় বক্তব্য? জামাতের ভাইদেরকে এই কথাটা আমি জিজ্ঞাসা করবো আজকে, যে বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কিছু করতে দেওয়া হবে না, এটা কি জামাতের বক্তব্য? জামাতের আমির এই বক্তব্যটা দেওয়ার কারণ কি? কারণ কি? কারণ একটাই, জামাতের আমির সে কি কোনো আলেম? Yes or no? Yes or no? কোনো আলেম, ইসলাম বিষয়ে পণ্ডিত ব্যক্তি, ইসলাম বিষয়ে দীক্ষা নেওয়া কোনো ব্যক্তি? শুধু এই কারণেই, এবং উনি একটা বাম সংগঠনে ছিলেন, সেই বাম, ওয়ান্স এ বাম আজীবন বাম নাকি? শুধু সেই কারণে এটা বলেছেন যে বাংলাদেশি ধর্মের ভিত্তিতে কিছু করতে দেওয়া হবে না। 28 আগস্ট 2024। বলেন আপনারা এটা কারা কারা এই কথাটাকে সমর্থন করেন? বলেন, গত 2 মাসে, গত 2 মাস না, গত এক মাসে জামাতে ইসলাম অসংখ্য প্রোগ্রাম করেছে। কোন প্রোগ্রামে দেখবেন কোন হাদিসের লাইন বলেছে, কোন কোরআনের লাইন বলেছে? বলেন। একটা ইসলামিক দল দাবি করতেছে তারা হলো দ্বীনের পাহারাদার, সেই ইসলামিক দলের রাজনীতির বিষয়বস্তু হবে আল্লাহ রাসূলের হাদিস, কোরআনের আয়াত। দেখাতে পারবে কে গত এক মাসে কোনো প্রোগ্রামে তারা কোনো মানে হলো হাদিস কোরআন নিয়ে কোনো আলোচনা করেছে কোথাও? বলেন। তাদের এক সেলিব্রিটি আলেম এক জায়গায় ইসলামী জলসা করছে, সেই ইসলামী জলসার মধ্যে বলতেছে যে এক সময় রাজাকার হওয়া কত বিপদের ছিল, এখন রাজাকার মানেই সম্মানের। বলেন, এটা হাদিসের কয় নাম্বার আছে, কোরআনের কয় নাম্বারে আছে, কয় নাম্বারে আছে? বলেন, বলেন, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। ঠিক আছে, এগুলো হলো অসততাপূর্ণ, অসাধুতাপূর্ণ একটা কথা। বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আলাদা একটা গল্প তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আলাদা একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। একটা বাংলাদেশ, একটা দেশ, যে কোনো দেশ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা নির্দিষ্ট হিস্ট্রি নিয়ে থাকে, নির্দিষ্ট সময় পর্যন্ত একটা হিস্ট্রি নিয়ে থাকে, বুঝছেন? যেমন 1971 সালে যে আমরা নতুন পরিচয় পেয়েছি, সেই নতুন পরিচয় থেকে এই বাংলাদেশ যতক্ষণ না পর্যন্ত বিদেশি কোনো শক্তির দ্বারা ক্যাপচার হবে, অথবা এই দেশ যতক্ষণ না পর্যন্ত কয়েকটা ভাগে ভাগ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ এর জন্মের যে ইতিহাস তাকে সম্মানের সঙ্গে স্মরণ করবে। আমরা কেন 1947 সালকে স্মরণ করি না? কারণ 1947 সালে যেই দেশ অর্জিত হয়েছিল সেই দেশের একটা অংশ এই দেশের উপরে জুলুম করেছিল। সেই জুলুম, নিপীড়ন, বৈষম্যের কারণে ওই 1947-এর জন্মকে চ্যালেঞ্জ করে 1971 সালে নতুন করে জন্ম হয়েছে। এই জন্য আমরা 1947-কে সম্মান না করে, রেসপেক্ট না করে, ওটাকে স্মরণ না করে, আমরা জিন্নাকে জাতির পিতা না মেনে আমরা নতুন বাংলাদেশের চিন্তা করেছি 1971 সাল থেকে।
তাই নয়? 1947কে যারা স্মরণ করছে এরা বেশিরভাগই জামাতি, এরা বেশিরভাগই রাজাকার ছিল। এছাড়া অন্য কোনো কারণে 47কে অনেক বেশি সম্মানিত করার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। শুধুমাত্র জামাতি হওয়ার কারণে বলছে যে আমাদের কাছে ওরা গল্পটা সাজাচ্ছে এভাবে যে 24, 71, 47 চারটাকেই স্মরণ করতে হবে, তিনটাকেই স্মরণ করতে হবে। কেন স্মরণ করতে হবে? কেন স্মরণ করতে হবে? ব্যাখ্যা নাই ওদের কাছে, ব্যাখ্যা নাই। আমরা যে 47-এর রাষ্ট্র ব্যবস্থা, 47-এর রাজনৈতিক বন্দোবস্তকে চ্যালেঞ্জ কইরা বাইঙ্গে আমরা হলো যে 1971 পেলাম। এবার বলেন, আমরা কি 1971-এর রাষ্ট্র ব্যবস্থা, 1971-এর রাজনৈতিক বন্দোবস্তকে ভেঙে আমরা 24 পেয়েছি? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। আমরা 1971-এর বন্দোবস্ত ভাঙি নাই। 1972-এর সংবিধানের কারণে কেউ স্বৈরাচার হয় নাই। 1972-এর সংবিধানকে ভায়োলেট করে স্বৈরাচার হয়েছে। সংবিধানে লেখা ছিল তত্ত্বাবধায়ক সরকারের কথা, শেখ হাসিনা ভায়োলেট করে সেটা হলো স্বৈরাচার হয়েছে। সংবিধানকে মেনে কেউ স্বৈরাচার হতে পারবে না। সংবিধানের মধ্যে সংবিধান জনগণের রক্ষা কবচ। সংবিধানকে ভায়োলেট করে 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 তা আপনি নতুন সংবিধান বানাবেন, ওটাকে যদি ভায়োলেট করেন তাহলেও আপনি স্বৈরাচার হবেন। আপনি আইন মানেন কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়। আইন না মানার কারণে তো শেখ হাসিনাকে এখান থেকে সরানো হয়েছে। তো এরা হলো 71কে একবার মিশাই দিতে চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে এরা হলো জাতীয় সঙ্গীতকে কলঙ্কিত করার চেষ্টা করছে। আমরাও ভুল বুঝে জাতীয় সঙ্গীত, ও কিছু মানুষ বলতেছে, একসাথে 100 মানুষ 200 মানুষ জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কমেন্ট করতেছে, আমরাও একটা স্টেটমেন্ট দিই, যেহেতু মানুষ বলতেছে আমরা একটা স্টেটমেন্ট, এইরকম একটা ব্যবস্থা তৈরি করছিল। কিন্তু জাতীয় সঙ্গীতে খারাপ কি লেখা আছে, কি লেখা আছে? এটা আমি বলছিলাম যে মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। ভাই, আমার দেশে যদি কালিমা লাগে, আমার দেশে যদি দুর্নাম হয়, তাহলে আমি নয়ন জলে ভাসি। এটাই তো এর ব্যাখ্যা। ভাই, খারাপ কোন জায়গায় এটা? এখানে খারাপ কি? এখানে কিসের সাথে শিরক করা হলো বলেন? কিসের সাথে শিরক করা হয়েছে বলেন? আমি জানি না। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কোন জায়গায় প্রশ্ন করে? তোমার আকাশ তোমার বাতাস, এই তো বাংলাদেশের আকাশ বাতাস মাটি পাহাড় নদী, তো বাংলাদেশের, আপনি যদি বাংলাদেশের আকাশ বাতাস পানি নদী যদি আপনি না বলেন, তাহলে আপনি কেন আপনি বলেন যে আমার বাড়ি আমার ঘর, এটা কেন বলেন? তাহলে ওটাও শিরক। আপনি বলতেছেন এই মোবাইল আমার, তাহলে ওটাও শিরক নাকি? কত ঠুনকো ব্যাখ্যা দিয়ে বলতেছে, কি বলতেছে যে 1905 সালে বঙ্গভঙ্গর কারণে, ওটা ওই সময়ের রাজনৈতিক বন্দোবস্ত ছিল। ওই সময়ের রাজনৈতিক বন্দোবস্ততে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয়রা কলকাতারা অবস্থান নিয়েছিল। কিন্তু 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধের সময় এই জাতীয় সঙ্গীতটা গেয়ে, এই জাতীয় সঙ্গীতের ভাষাগুলো মনের মধ্যে নিয়ে, মা তোর বদন খানি মলিন হলে, মানে তোমাকে অসম্মান করলে দেশ, আমি কাঁদি, আমি কাঁদি, এই যে মায়াতে আবদ্ধ করেছিল দেশের মানুষকে এই জাতীয় সঙ্গীতটা 1971 সালে, সব উড়াই দিয়ে দিবেন।
সব উড়াই দিয়ে দিবেন, হ্যাঁ, সব খালি পচা যাবে, পচা যাবে। পিনাকি বললেই সেটা পচা, ইলিয়াস বললেই সেটা পচা। হ্যাঁ, তো পিনাকি যদি বললে যদি সেটা পচা হয়, এই বাংলাদেশকে যে নিরাপদ মনে করে সে এই বাংলাদেশের সন্তান। পিনাকি তো বাংলাদেশকে অনিরাপদ মনে করে ভারতকে নিরাপদ মনে করে ভারতে চলে গেছিল, বাংলাদেশকে নিরাপদ মনে করেনি। সে মনে করেছে বাংলাদেশের চেয়ে ভারত নিরাপদ এবং ভারত তাকে ওই নিরাপত্তা দিছে। তাহলে বলেন এবার যে ভারত তাকে কেন নিরাপত্তা দিল? ভারত তার বন্ধু ছাড়া শত্রু কাউকে নিরাপত্তা দেবে? বলেন, ব্যাখ্যা আছে কারো কাছে? কারো কাছে ব্যাখ্যা আছে? আমি তো এই বাংলাদেশকে অনিরাপদ মনে করিনি, আমি তো বাংলাদেশ ছেড়ে পালাইয়ে যাই নাই, আমি তো পালাইনি। 18 সালে কোটা আন্দোলনের উদ্যোক্তা গুম হয়েছে, আমাকে নিয়ে যে গায়েব করে দেওয়া হয়েছে। গুম করার আগে আমাকে বলা হয়েছে, জামাতের পক্ষ থেকে বলেছে, তারেক ভাই আপনি কানাডা চলে যান। জামাতের আপনার হলো গোলাম আজমের নাতি, হ্যাঁ, সে কানাডা থেকে আমাকে বলছে, তারেক ভাই আপনি কানাডা চলে আসেন, আপনার জীবন ঝুঁকিতে আছে। সে কানাডাতে গিয়ে নিরাপদে আছে। সে আমাকে বলছে কানাডায় আসেন, কাগজপত্র সব রেডি করবে, পাসপোর্ট করে করে চাপাচাপি করতেছে। আমি বলছি যে না, আমি আমার দেশটা ছেড়ে আমি কোথাও যাব না, বিপদ আপদ যা হোক এই দেশে আমি আছি, যা হয় হবে। আমি ছিলাম, 3 দিন পরে গুম হইলাম। তা আমি তো দেশ রাজনীতি তো কারাগার আর হলো হলো রাজপ্রাসাদ তো পাশাপাশি নাকি থাকে। তাহলে আমি খালি চিন্তা করবো যে আমি যতক্ষণ না পর্যন্ত নিরাপদ না হবো ততক্ষণ পর্যন্ত দেশে থাকবো না, এটা তো হইতে পারে না। এটা সকল রাজনৈতিক দল মত প্রক্রিয়া সবার জন্যই বলতেছি। চলে গেছে কেন? তার মানে এমন কিছু আছে যে কারণে সে আত্মবিশ্বাসী ছিল, সে এমন একটা অপরাধ করছে যে অপরাধে অবশ্যই তার রাষ্ট্রের প্রচলিত আইনে শাস্তি হবে। কি সেই অপরাধ? বাচ্চা হত্যা করা নাকি? 280 জন না 290 জন? আসলে কি অপরাধের কারণে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তিনি? উনি কোনোদিন এত আলোচনা হয়, এত সমালোচনা হয়, কোনোদিন স্টেটমেন্ট দিয়েছে? কোনোদিন স্টেটমেন্ট দিয়েছে? এই বাংলাদেশে এইভাবে বলার সুযোগ আছে ইলিয়াস ভাইয়ের যে সাদিক কায়েম পাকিস্তানি, পাকিস্তানপন্থী ভিপিকে জয়ী করুন? এটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অস্তিত্বের সঙ্গে চ্যালেঞ্জ না? এটা এরা চ্যালেঞ্জ করতেছে। এরা ভিডিও ভাইরাল হয়, মানুষ বাহবা দেয়, সবাই দিচ্ছে, শেয়ার করতেছে, শক্তিশালী, হ্যাঁ, যাকে ইচ্ছে তাকে হুমকি দিতে পারতেছে। এখন শক্তি আছে, পুলিশের কথায় চলে, প্রশাসনের কথায় চলে, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা ওটাই বসে এখন করতেছে। এখন সে গার্ডস নিয়ে বলতেছে যে সাদিক কায়েম পাকিস্তানি, পাকিস্তানপন্থী একজনকে জয়ী করেন। আরে বাপ রে বাপ, চিন্তা করতে পারেন? এবার আসেন জামাতের যে প্রধান ব্যাখ্যা, 53 বছরে এই বাংলাদেশ কি পেয়েছে? 53 বছরে এই বাংলাদেশ কি পেয়েছে? 53 বছরে বাংলাদেশ কি পেয়েছে? ব্যাখ্যা চাচ্ছে তারা, কি পেয়েছে 53 বছরে?
চিন্তা করতে পারে কি একটা ব্যাখ্যা, 53 বছরে কিছু দিতে পারে নাই, এই জন্য তারা নতুন কিছু দেবে। 53 বছরে বাংলাদেশে কিছু পায় নাই। 53 বছর আগে বাংলাদেশের মানুষ রক্তের গ্রুপ জানতো না, এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রক্তের গ্রুপ জানে। 53 বছর আগে মানুষ না খেয়ে থাকতো অনেক সময়। 53 বছর আগে মানুষ ব্লাউজ পরতো না, এখন মানুষ বোরকা পরে। পরিবর্তন না এটা? বাংলাদেশে কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, 53 বছর আগে মানুষ মরতো, রোগ কি রোগে মরছে সে জানতো না, এখন মানুষ আছে না। 53 বছর আগে আমরা হলো ভিডিও ব্লগিং করতে পারতাম না, এখন ভিডিও ব্লগিং করতে পারতেছি না। বলেন, আমাদের দেশটা আগায় আসছে না? তো এগুলো নিয়ে অনেক ভুল ভাল পচা বস্তা পচা, যে ওরা মানে 53 বছর তো আগে জামাতের হাতে ক্ষমতা ছিল, জামাত শক্তিশালী ছিল, শক্তিশালী ছিল না, শক্তিশালী ছিল না। শক্তিশালী যদি শক্তি না থাকে তাহলে গ্রামগঞ্জে মুক্তিযোদ্ধাদের বাড়িঘর দেখাই দিচ্ছে কেমনে? কে কেমনে ছিল? পাকিস্তানের হানাদার বাহিনী কি আমার নানা মুক্তিযোদ্ধা রমজান নানা ওনাকে চিনতো নাকি পাকিস্তানের হানাদার বাহিনী? তাহলে হেরে চিনাই দিচ্ছে কে? রাজাকাররা। আপনার এলাকায় যেই মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা হয়েছে এটা চিনাই দিচ্ছে কে? রাজাকাররা। চিনাই দিচ্ছে কে? এটা তো পাকিস্তানেরা, ওই পাকিস্তান থেকে এসে চিনতো এটা যে কে কে মুক্তিযোদ্ধা, কে কে যুদ্ধ করতেছে। ওই গ্রামে গঞ্জে রাজাকাররা যারা ছিল তারাই গিয়ে এই চিনাই দিছে, তাই না? তো এত বড় একটা ঘটনার পরে তারা আজকে আবার চ্যালেঞ্জ করতে চায়, চ্যালেঞ্জ করে। আমি জানি না আমার ভাগ্যে কি আছে, এখান থেকে নামার পরে আমার কি হয় আমি জানি না। এটা আনরেস্ট সিচুয়েশন। বাংলাদেশে জামাতের বিরুদ্ধে যে বলতেছে সেই বিপদে পড়তেছে, যে দু একটা টক শোতে আলোচনা করতেছে এরা একের পর এক গ্রেপ্তার হচ্ছে। ওই গণ অভ্যুত্থানে আমি যদি লাঠি হাতে ছবি না নিয়ে থাকতাম তাহলে এতদিন আমারও গ্রেপ্তার করতো, আমারও গ্রেপ্তার করতো। আমি যদি না বলতাম দেশের মালিকানা বুঝাই নিতেছি, র্যাব, ডিজি, বিজিবি, পুলিশকে যদি চ্যালেঞ্জ না করতাম, ওই লড়াইটা না করতাম, তাহলে বলতো তুইও আওয়ামী লীগের দোসর বানাই দিত এগুলো। 53 বছর পরে পাকিস্তান থেকে বাংলাদেশ কত দূর আগায়। তো এগুলো আর কি বিষয়। তো যাই হোক,
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।